আমি এখন দাঁড়িয়ে আছি একদম পেন স্টেশনের সামনে। পেন স্টেশন অবশ্যই সব থেকে বিজিয়েস্ট ট্রান্সপোর্টেশন হাব নিউ ইয়র্কের। আর সামনে বেশ কয়েকটা জিনিস আছে। সামনে দেখতে পাচ্ছি এম্পায়ার স্টেট বিল্ডিং, এটা Madison Square Garden entertainment venue, এটা হচ্ছে টু ম্যানহ্যাটন ওয়েস্ট, এটা ম্যানহ্যাটনের সব থেকে নতুন স্কাই স্ক্র্যাপার, একেবারে ব্র্যান্ড নিউ স্কাই স্ক্র্যাপার, এই কিছুদিন আগে ওপেন হয়েছে। আর নিচে দেখা যাচ্ছে পেন স্টেশন। পেন স্টেশনটা তৈরি করা হয়েছে আর্ট ডেকো স্টাইলে, অনেকটা ইউরোপিয়ান ট্রেন স্টেশনের মডেলে, খুব গ্র্যান্ড একটা ডিজাইন। একবার পেন স্টেশনটা ঘুরে তারপরে দেখি কোথায় যাব। নিউ ইয়র্কে আরেকটা যেটা জিনিস খুবই ফেমাস হচ্ছে স্ট্রিট ফুড। এখানে স্ট্রিট ফুড খুবই ভালো, আর বিভিন্ন রকমের স্ট্রিট ফুড, হালাল street food, hot dogs, chicken over rice, mutton over rice, তারপরে nuts, honey roasted nuts, peanuts, এগুলো খুবই এখানে খুব ভালো এবং খুব ফেমাস এখানে। ফেমাস মানে অনেকেই খেয়ে থাকে আর কি। তো অবশ্যই সেগুলোও ট্রাই করব, দেখা যাক। আর এখানে বেশ ঠান্ডা, এখন হচ্ছে অক্টোবরের এন্ড, তো এখানে টেম্পারেচার এখন হচ্ছে বারো ডিগ্রি সেন্টিগ্রেড, রাতে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড। তো মোটামুটি চিলি, কিন্তু ভাল লাগছে। এখন পেন স্টেশনের ভেতরে।
Attention, attention. Here's that passengers boarding train number one five seven, Northeast Regional to Norfolk. Please line up by track number fifteen and follow the instructions.
যাই হোক, এখন আমরা পেন স্টেশন থেকে বেরিয়ে থার্টি ফোর্থ স্ট্রিটে ওয়াক করব, আর ওয়াক করে যাব নিউ এম্পায়ার স্টেট বিল্ডিং, আর তারপরে যাব হাইলাইন। হাইলাইন একটা নতুন জিনিস আমি দেখিনি আগে। আমি নিউ ইয়র্কে আগে অনেকবার এসেছি, মানে this this is probably my twelve or thirteen time. এখন যেখানে যাব সেটা হচ্ছে বিএনএইচ স্টোর। আমি দেখাচ্ছি আপনাদের, এটা কি বন্ধ হয়ে গেল? আচ্ছা দেখাই আপনাদের।
এই দোকানটা একসময় খুব ফেমাস ছিল, পুরো দোকানটায় খালি ফটোগ্রাফির আইটেম বিক্রি হয়। আর এটা একটা জুইশ দোকান, প্রচণ্ড ফেমাস ছিল, মানে লোকেরা অনেক দূর দূর থেকে এখানে এসে জিনিসপত্র কিনে নিয়ে যেত। আর প্রাইজেস এ নয় কি কম, কিন্তু খুব জেনুইন পাওয়া যায় আর এবং খুব ভালো সার্ভিস, মানে আপনি যে কোনো কোয়েশ্চেন করলে ওরা বলে দেয়। এদের এখন অনলাইন স্টোরও আছে, তো সেই জন্য হয়তো না আছে, এখনও খোলা আছে, গিয়ে দেখি একবার। এটা বিশ্বের সব থেকে বড় ক্যামেরা স্টোর, দুটো ফ্লোর আছে এখানে। আর আমি কিন্তু বেশ ভালো ভালো ডিল দেখতে পাচ্ছি। যারা ক্যামেরা নিয়ে ইন্টারেস্টেড সেটা মানে স্বর্গরাজ্য এখানে। আর এখানে খালি ক্যামেরা বলেই নয়, অডিও ইকুইপমেন্ট, প্রসেসিং ইকুইপমেন্ট সব কিছু পাওয়া যায়। খুবই ফেমাস। আর মানে পুরো জিনিসটা, পুরো দোকানটা এত ওয়েল, মানে এত ইন্টারেস্টিং দোকানটা যে এ ওপর দিয়ে পুরো চ্যানেল করা আছে, জিনিসপত্র সব যা অর্ডার করা হচ্ছে ওপরের চ্যানেল দিয়ে যাচ্ছে, এ নয় কি কেউ ডেলিভার করছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায়। আমি দেখাচ্ছি আপনাদের। ডিজেআই মিক মিনিটা সত্তর ডলার অফ, হান্ড্রেড ডলারে পাওয়া যাচ্ছে। That's a good deal, that's a very good deal actually. অসাধারণ দোকান এটা। একটা একটু পুরোনো মুভি আছে, দুর্দান্ত মুভিটা, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখবেন। নামটা হচ্ছে Miracle on Thirty Fourth Street. সেই মুভিটা কিন্তু এই মেসিসটার ওপরেই ভিত্তি করে মুভিটা। এটা একসময় ওয়ার্ল্ডসের বিগেস্ট ডিপার্টমেন্ট স্টোরের মধ্যে একটা ছিল, এখনও খুব সুন্দর। আর নিউ ইয়র্ক সবসময় ক্রাউডেড, প্রচুর লোক রাস্তায়, দারুণ লাগে, এত লোকজন, ভিড়ভাট্টা ব্যাপক লাগে। আমি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। আমার রেকমেন্ডেশন অবশ্যই হবে যে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের ওপরে যাবেন না, যাবেন রকফেলার সেন্টারের ওপরে, যেটাকে বলা হয় top of the top of the rock. তার কারণ হচ্ছে রকফেলার সেন্টার থেকে আপনি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের ভিউটা পাবেন। এম্পায়ার স্টেট বিল্ডিং থেকে আপনি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের ভিউ তো পাবেন না, রকফেলার সেন্টারের ভিউ অবশ্যই পাবেন, কিন্তু ভিউটা অনেক বেটার রকফেলার সেন্টারের ওপরে। যাই হোক, আমি যার জন্য এখানে এসেছি সেটা এম্পায়ার স্টেট বিল্ডিং নয়, সেটা হচ্ছে এইটা স্টারবাকস রিজার্ভ। এটা একটা নতুন ক্যাফে এরা খুলেছে। It's suppose to be very good. সেখানে পুরো একদম চা কফি রোস্ট করে সার্ভ করে।
এটা নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরি, এটা টাইম স্কোয়ারের একদম সামনেই। তো যাই হোক, আমি যে স্টারবাক্সটায় গিয়েছিলাম সেটাতে রোস্টিংয়ের ব্যবস্থা ছিল না। রোস্টিংয়ের ব্যবস্থাটা হচ্ছে অন্য একটা স্টারবাক্স, যেটা অবস্থিত চেলসি লোকেশনে। আমরা যাব পরে, এখন তাড়াহুড়ো করে যাই টাইম স্কোয়ারে। এখন আমি টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ার অবশ্যই সন্ধ্যেবেলা রাতে খুব ভালো, এখানে প্রচুর লাইট আছে, অসাধারণ লাগে। আমার পেছনে হচ্ছে সেই জায়গাটা যেখানে বল ড্রপ হয়, আর এখানে অনেক রকমের লোক আছে, অনেক বিভিন্ন রকমের বেশ ইন্টারেস্টিং জায়গা। আপনি দাঁড়িয়ে পিপল ওয়াচিং করতে পারেন, প্রচুর পারফরমেন্স হয়, স্ট্রিট পারফরমেন্স, আর তাছাড়া প্রচুর কালারফুল সব দোকান, বড় বড় বিলবোর্ড। সেটাই হচ্ছে ইউএসপি অফ টাইম স্কোয়ার। ভালোই লাগছে। Bhavita, how is it?
Decent. Good.
Next গন্তব্য হচ্ছে সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্কে ফল কালার দেখা, তার জন্য যাচ্ছি আমি আর ভাবিতা। দেখা যাক কি দেখতে পারি। Bhavita, do you think we'll see fall color?
Yeah.
We will? Okay okay.
Yeah, a little bit.
ভাবিতার ভবিষ্যৎবাণী, হ্যাঁ দেখতে পারি। নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি সেন্ট্রাল পার্কে। সেন্ট্রাল পার্ক একটা বিশাল বড় পার্ক নিউ ইয়র্কের মধ্যে। এর স্পেশালিটি যেটা হচ্ছে খুব বড় পার্ক, আর দ্বিতীয়ত চারিদিকে খুব সুন্দর বড় বিল্ডিং। তো এটা যখন বানানো হয়েছিল ওই জন্যই বানানো হয়েছিল যে বড় বড় পার্ক ইউরোপে সেইগুলোকে কম্পেয়ার করে সেরকম একটা পার্ক, একটা গ্র্যান্ডিয়াস পার্ক এই ভেবে বানানো হয়েছিল এই পার্কটা। তো পার্কটা পুরোটা প্রদর্শন করা একদিনে খুবই চাপের, মানে অনেকটাই বড় পার্ক। আর বিশেষত আজকে আমাদের কাছে এক ঘন্টা মতো ছিল, তো আমরা কিছুটা দেখলাম। বাকি যেগুলো মেজর পয়েন্ট, বেথেসডা ফাউন্টেন যেখানে কাল হো না হোর শুটিং হয়েছিল বা অন্যান্য জায়গাগুলো যদি যেতে চান হাতে চার থেকে পাঁচ ঘন্টা নিয়ে আসতে হবে। তা আপাতত আমরা একটু ঘুরে একটু বসলাম, খুব ভালো লাগলো। এবার আমরা যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। দেখতে থাকুন সেন্ট্রাল পার্কের কিছু ক্লিপস আমি এখানে লাগিয়ে দিলাম। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে চেলসি মার্কেট এরিয়া। এটা ডাউনটাউনের একটা অংশ নিউ ইয়র্ক ম্যানহ্যাটনে। আর সামনে যে বিল্ডিংগুলো দেখছি সেটা হচ্ছে সেই নিউ ইয়র্কের যে আইকনিক বিল্ডিংগুলো, যেরকম বাইরে থেকে সিঁড়ি দেওয়া, সেটা দেখতে পাচ্ছি, যে ফ্রেন্ডস বা অন্যান্য মুভিতে যেরকম দেখা যায়, একদম এক্স্যাক্টলি দেখুন সেরকম।
আর চেলসি মার্কেট এরিয়াটা হচ্ছে মিট প্যাকিং ডিস্ট্রিক্ট, একসময় মিট কাটা হতো এখানে। তো সেখানে আমরা ঘুরছি, যাচ্ছি এখন চেলসি মার্কেটে। আর হাইলাইন বলে আরেকটা জায়গায় যাওয়ারও প্ল্যান আছে। তা এই দুটো হচ্ছে এজেন্ডা এখন। এখন বাজে পাঁচটা, বিকেল পাঁচটা, তো হাতে বেশি সময় নেই। সন্ধে হওয়ার আগেই যা করা যায় আমরা করে নিতে চাই, যা ঘোরা যায় আমরা ঘুরে নিতে চাই। ঠিক আছে, দেখা যাক। অনেক কিছু ঘোরা আছে নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক তো শেষ করা যায় না, তো যতটা পারা যায় ততটাই করবো, রাইট ভাবিতা? আমি এখন যেখানে আছি সেটাকে আলাদা করে বলার কোনো দরকার নেই, দেখেই বুঝতে পেরে গেছেন ব্রুকলিন ব্রিজের ওপরে। অসাধারণ জায়গাটা, খুব সুন্দর ব্রিজটা, আর ওয়াকটা তো অসাধারণ। এটা বেসিক্যালি নিউ ইয়র্কের সাউথ, মানে ম্যানহাটনের সাউথ থেকে ব্রুকলিনকে কানেক্ট করে। নিউ ইয়র্কে পাঁচটা বড় আছে, ম্যানহাটন, ব্রুকলিন, ব্রঙ্কস, কুইন্স এবং স্ট্যাটেন আইল্যান্ড। তো ম্যানহাটন আর ব্রুকলিন এই দুটোকে জয়েন করে এই ব্রুকলিন ব্রিজ। আর তার উপর দিয়ে আপনি হাঁটতে পারেন। আর সাইক্লিং পাথ আছে, আমি দেখাচ্ছি আপনাকে সাইক্লিং পাথটা। এই হচ্ছে সাইক্লিং পাথ, নিচ দিয়ে গাড়ির মাঝখান থেকে গেছে এই জিনিসটা। আর অবশ্যই গাড়ির একটা পাথ। দুর্দান্ত এক্সপিরিয়েন্স, দুর্দান্ত লাগছে। অবশ্যই আপনারা নিউ ইয়র্কে এলে এটা করবেন। বেশ ইন্ডিয়ার মতো হকাররা বসে আছে, একেবারে ইন্ডিয়ার মতো ফিলিং পাচ্ছি একটা।
এটা ছিল আমাদের নিউ ইয়র্কের প্রথম দিন। দেখতে থাকুন, নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসবো। লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।